ধরনের সাপোর্ট দিতে চাই, কিন্তু বর্তমানে যে আপনারা জানেন হাব সভাপতি নাই, হাব সভাপতির এগেনস্টে সভাপতির পদটা কোঅপ্ট করার জন্য দুইজন দুইজন দুই জায়গায় মিটিং দিচ্ছে। একজন দিচ্ছে সোনারগাঁও, সেটা বন্টন করছে আরেক পার্টি, আরেকজন দিচ্ছে ভিক্টোরি হোটেলে, মানে মারামারি লেগে গেছে তারা। সেহেতু এই মারামারি আমরা যেতে চাই না। ইতিমধ্যে হাব অফিস ভাঙচুর হয়েছে, অনেকে আহত হয়েছে। আমাদের যারা আমরা আগে প্রাক্তন নেতা নেতৃবৃন্দ ছিলাম তাদের ছবি ভাঙা হয়েছে। সেহেতু এই হাবে তাদের নিজের অফিস নিজেরা সংরক্ষণ করতে পারে না। সেহেতু আমি মনে করব এই হাব তারা পদত্যাগ করে চলে যাক। আমরা ইনশাল্লাহ আগামী জুনের 1 তারিখে হজ হবে, প্রচুর সময় আছে, নতুন কমিটি, নির্বাচিত কমিটি এসে হজ পরিচালনা করবে, আমরা সে আশা করছি।
আপনাদের দুইজনের প্রশ্নের একটি সম্পূরক হলো, আমাদের আজকের এই প্রেজেন্টেশনের 1 নম্বরে বলা আছে এই কমিটি অবৈধ। আমাদের যে আইন অনুযায়ী, বাণিজ্য মন্ত্রণালয়ের যে আইন, সে আইন অনুযায়ী কমিটি আসলে নাই, থাকে না, কিন্তু তারা আছে, এইটাই অবৈধ।
আপনারা বাণিজ্য মন্ত্রণালয়ে কোনো আবেদন নিবেদন দিচ্ছেন এই কমিটি বিলুপ্ত বা নির্বাচনের জন্য এই ব্যাপারে কোনো?
হজ হ্যাঁ, আবেদন দিয়ে, আমাদের আবেদন দেওয়া আছে বাণিজ্য মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সকল জায়গায় এই কমিটির অবৈধতা উল্লেখ করে আমাদের আবেদনপত্র জমা দেওয়া আছে।
এটার একটা কপি আছে, কবে দিচ্ছেন এটা?
দেওয়া যাবে আছে।
আমরা দিতে পারবো, এখানে না পারলে আমাদের অফিস আছে, আমরা সেখান থেকে আপনাকে সরবরাহ করবো ইনশাল্লাহ।
আমার থেকে দিতে পারবেন।
আমি আমাদের সম্মানিত সাবেক হাবের বারবার নির্বাচিত মহাসচিব রশিদ শাহ সম্রাটের কথার সাথে একটি লাইন আপনার প্রশ্ন করছেন সহজীকরণ। আমরা আজ থেকে 20 দিন আগে ধর্ম উপদেষ্টা মহোদয়ের সাথে বাসায় এবং অফিসে দুইবার সাক্ষাৎ করে আমরা যেই কথাটি ওনাকে বলেছি, উনি বলেছেন যে সহজীকরণের জন্য আপনাদের কি পরামর্শ আছে? আমরা তখন বলেছি যে পাকিস্তান এবং ইন্ডিয়াতে 2023 সালে 50 জন এবং 100 জনের মোনাজ্জেম ছিল। সেই হিসেবে যদি পাকিস্তান এবং ইন্ডিয়ার মতো দেশে যদি 50 জন এবং 100 জনের মোনাজ্জেম হতে পারে, why not Bangladesh? কেন আমরা বাংলাদেশ 100 মানে হাজি নিয়ে আমরা হজ করতে পারবো না?
মাইকটা নিয়ে কথা বলেন না কেন?
হ্যাঁ, মাইকটা দেন ওনারে,
তারাই বলেন, এদিকে আসেন।
যারা কথা বলতে পারে।
কথা হলো যে সহজীকরণের প্রশ্নটা করেছিলেন আমাদের সাংবাদিক বন্ধু। আমি আমাদের সাবেক মহাসচিব, বারবার নির্বাচিত মহাসচিব রশিদ শাহ সম্রাটের কথার সাথে একটু অ্যাড করলাম, যেহেতু আমি তিনবার নির্বাচিত কালচারাল সেক্রেটারি ছিলাম বিগত 15 বছরে। সে কারণে বলছি যে আমরা ধর্মমন্ত্রী মহোদয়কে অনুরোধ করেছি যে আমাদের এই বছরের কোটা 100-র বেশি যাতে না হয়।
প্রতি লাইসেন্সে
উনি বলছেন প্রতি লাইসেন্সে। উনি তখন বলছেন যে গত বছর হলো 250, এবার আপনারা 100 চাচ্ছেন কেন? আমরা তখন বলেছি যে 100 চাওয়ার কারণ হলো গত হজে 2023 সালের হজে, 2024 সালের হজে, 23-24 সালের হজে পাকিস্তান এবং আপনার মোনাজ্জেম, অর্থাৎ এক এক লাইসেন্স হজ করার পারমিশন পেয়েছিল 50 জন এবং 100 জন।
24।
50 জন হইল ভিআইপি, 100 জন হইল নর্মাল। অতএব কারণে আমরা বাংলাদেশে এবারকার।